দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী এই বড় মাঠে আঠারোতম দিনাজপুর বাণিজ্য মেলা আয়োজন উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব রেজা হুমায়ুন ফারুক চৌধুরী শামীম, সম্মানিত সভাপতি Chamber of Commerce and Industry Dinajpur. এখানে উপস্থিত রয়েছেন দিনাজপুর জেলার সম্মানিত অতিরিক্ত পুলিশ সুপার জনাব মোহাম্মদ মাসুম সাহেব, সম্মানিত অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা আইসিটি। এখানে উপস্থিত রয়েছেন দিনাজপুর জেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট মোহাম্মদ মোফাজ্জল হোসেন দুলাল সাহেব, আমি সম্মানিত সেক্রেটারি, বিভিন্ন পর্যায়ের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, চেম্বার অফ কমার্সের সম্মানিত পরিচালকবৃন্দ, এই মেলার সাথে জড়িত বিভিন্ন পর্যায়ের সম্মানিত আয়োজক ব্যক্তিবর্গ, মঞ্চের সামনে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, মঞ্চে উপস্থিত অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ, সম্মানিত ভদ্র মহিলাগণ, সম্মানিত ভদ্রজন, মেলায় আগত সম্মানিত দর্শনার্থীবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আমরা জানি মেলা বাঙালি ইতিহাসের ঐতিহ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিক। সারা দেশেই চৌষট্টি জেলায় এবং বাংলাদেশের সাতাশি হাজার গ্রামেই প্রতি বছর কোনো না কোনো সময়ে অত্যন্ত আনন্দ উৎসাহিত পরিবেশে মেলা উদযাপিত হয়ে থাকে। শহরে মেলার আয়োজন একটু ভিন্ন রকমের। অন্যান্য বছরের মতো এবার এখানে আঠারোতম, তার মানে এর আগে অবশ্যই সতেরো বার এই মাঠে ঐতিহ্যবাহী মেলা আয়োজিত হয়েছে। এবারও এখানে অত্যন্ত আড়ম্বর পরিবেশে এই মেলার আয়োজন করা হয়েছে। এই মেলার সৌন্দর্য দেখে আমি নিজে অত্যন্ত মুগ্ধ হয়েছি। আমার দৃঢ় বিশ্বাস এই মেলার মাধ্যমে এখানে বিভিন্ন পর্যায়ের ব্যবসায়ী থেকে শুরু করে এলাকার জনসাধারণ, ক্ষুদ্র ব্যবসায়ী সবার মাঝে একটি কর্মচাঞ্চল্য পরিবেশ বিরাজ করবে এবং সর্বসাধারণের রুটি রোজগারের কিছু এখানে ব্যবস্থা হবে। আমি এই মেলার সফলতা কামনা করছি এবং যারা এই মেলার সঙ্গে জড়িত রয়েছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার বিশ্বাস এখানে এক মাস কর্মচঞ্চল পরিবেশের পাশাপাশি অর্থনৈতিক একটি অনেক বড় কর্মকাণ্ড এখানে সাধিত হবে। একজন ঝালমুড়ি বিক্রেতা, একজন বাদাম বিক্রেতা, চানাচুর বিক্রেতা, চটপটি বিক্রেতা, তারও এখানে রুটি রুজির ব্যবস্থা হবে ইনশাল্লাহ। আমি বেশি কথা বলতে চাই না, অনেক কথা বলে ফেললাম। এখানে এই মাঠটি এই দিনাজপুর জেলার অত্যন্ত একটি ঐতিহ্যময় একটি মাঠ। আমরা এই মাঠের যত্ন করব। আমি আয়োজক কর্তৃপক্ষকে অনুরোধ জানাবো যে এখানে যেন পরিচ্ছন্নতা বজায় রাখা হয়, এখানে পর্যাপ্ত ঝুড়ি এবং ডাস্টবিন যেন দেওয়া হয়। আশেপাশে যে টয়লেট রয়েছে দর্শনার্থীদের জন্য, সেই টয়লেট যেন নিয়মিত পরিষ্কার করা হয়। এখানে এই মেলাতে যেন পলিথিনের ব্যবহার কম করা হয়। আমরা পাটজাত পণ্য বা অন্যান্য পণ্যের ব্যাগ আমরা যেন বা মোড়ক যেন আমরা ব্যবহার করি, সেদিকে আমি একটু দৃষ্টি আকর্ষণ করব। মেলাতে আমি অনুরোধ করব এখানে যেন ধূমপান, বিড়ি সিগারেট এগুলোর ব্যবহার যেন না হয়, আমরা যেন ওদিকে নজর রাখি। ময়লা দূরীকরণের জন্য মেলার পার্শ্ববর্তী এলাকাগুলোতে যেন পানি দিয়ে ভিড়ানোর ব্যবস্থা করা হয়, সেদিকে আমি।
অনুরোধ জানাবো আমি অনুরোধ জানাবো এখানে ক্রেতা বিক্রেতা যারা আসবেন তাদের মধ্যে যেন সৌজন্য পরিবেশ বজায় থাকে। হঠাৎ হঠাৎ করে যেন মানুষ ধৈর্য হারা না হয়ে মারামারি হই হুল্লোড় অস্থিতিশীল পরিস্থিতি যেন তৈরি না হয়, সেদিকে নজর রাখার জন্য কিছু স্বেচ্ছাসেবক স্বেচ্ছাকর্মী এখানে যেন নিয়োগ থাকে সার্বক্ষণিক তৎপর। মেলার আশেপাশে যারা ছোট ছোট দোকানদার আছে তাদের উপরে যেন চাঁদাবাজি বা অন্যান্য হয়রানিমূলক আচার আচরণ ব্যবহার করা না হয়, আমি সেদিকে নজর রাখার জন্য আয়োজক কর্তৃপক্ষকে আমি আমি অনুরোধ জানাবো। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে পরিবেশ বান্ধব এবং জন ব্যবসা বান্ধব কার্যাবলী দেখতে চাই, সেহেতু এখানে পর্যাপ্ত স্বেচ্ছাসেবক এবং পরিচ্ছন্ন কর্মী আপনারা ব্যবস্থা রাখবেন। সবচেয়ে বড় কথা যে আশেপাশে অনেক বাসা বাড়ি রয়েছে, রাতের বেলার জন্য মানুষের শব্দ খুব বেশি না হয়।